থাকবে 3,10,000 টাকা, 28 লিটার দুধ।
আচ্ছা, 3,10,000 ২৮ লিটার দুধ।
হ্যাঁ, 28 লিটার দুধ, আবার 1,50,000 টাকা গরু থাকবে আজকে।
আচ্ছা, 1,55,000 টাকায় ওটা ভাই কত লিটার দুধ থাকবে?
ওটা দুধ থাকবে 15 লিটার দুধ থাকবে, 15 লিটার দুধ থাকবে।
ওটা 15 লিটার দুধ থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, আপনার একটু পরিচয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ৩রা ফেব্রুয়ারি 2026 রোজ মঙ্গলবার। Rupkothar Krishi চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে আবির ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বাগাসলা মুলাডুলি ইউনিয়ন পরিষদের পাশে। আর এই ফার্মের মালিক আমাদের আবির ভাই এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। আজকে দেখব আবির ভাইয়ের কাছে কেমন গাভী গরু রয়েছে এবং এই গাভীগুলো আবির ভাই কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয় আজকে বিস্তারিত জানাবো। দর্শক, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা আবির ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো, আল্লাহর রহমতে খুবই ভালো।
আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া? প্রতি সপ্তাহের মাল তো ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে ক্লিয়ার।
হ্যাঁ, প্রতি সপ্তাহে ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা ভাই, আজকে বর্তমানে খামারে কত পিস গাভী আছে?
আজকে গাভী আছে অনেকগুলাই, তার মধ্যে আমি 6টা গাভী দেখাবো দর্শকের।
আচ্ছা, 6 পিস গাভী থাকবে আজকে।
6 পিস থাকবে।
আচ্ছা, সর্বোচ্চ কত দামের গাভী আছে?
সর্বোচ্চ থাকবে 3,10,000 টাকা, 28 লিটার দুধ।
আচ্ছা, 3,10,000 ২৮ লিটার দুধ।
হ্যাঁ, 28 লিটার দুধ, আবার 1,50,000 টাকা গরু থাকবে আজকে।
আচ্ছা, 1,55,000 টাকায় ওটা ভাই কত লিটার দুধ থাকবে?
ওটা দুধ থাকবে 15 লিটার দুধ থাকবে, 15 লিটার দুধ থাকবে।
ওটা 15 লিটার দুধ থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, আপনার একটু পরিচয়টা জানাবেন।
নাম মোহাম্মদ আবির শেখ, জেলা পাবনা, থানা ঈশ্বরদী।
আচ্ছা, ঈশ্বরদী জেলা আছে ট্রাফিক মোড়, ট্রাফিক মোড় থেকে বা
হ্যাঁ, ট্রাফিক মোড় থেকে যে কোনো লোকে বললে হবে জোড়া মসজিদের পাশে যাব আমি।
আচ্ছা, জোড়া মসজিদের পাশে আপনার খামারটি অবস্থান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, বর্তমানে আপনারা কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করতেছেন?
গাভী গরু কিনতে হলে দর্শকের আশা লাগবে, ঠিক আছে?
আচ্ছা
সবারই কষ্টের টাকা, দর্শক আসবে দেখে শুনে তারপর নেবে।
আচ্ছা, থাকা খাওয়ার সুযোগ সুবিধা তো হবে ইনশাল্লাহ।
এটা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রেগনেন্ট গাভীগুলোর ক্ষেত্রে বাট জ্বর 100% গ্যারান্টি হবে তো?
হ্যাঁ, গ্যারান্টি দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, এখন বর্তমানে বাজারের কি অবস্থা?
বাজার একবারে মন্দা। আমার ভিডিওটা দেখলে দর্শক বুঝতে পারবে আসলে ভালো জিনিস ভালো টাকা দিয়ে ক্রয় করা লাগে, আর বাজার কতটুকু ডাউন দর্শক এই গাভীগুলো দেখলে অবশ্য বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও বাজার কেমন ডাউন, কত হাজার টাকা করে তাও?
গাভী প্রতি আপনার 10-20 হাজার টাকা কম এখন বর্তমানে,
আচ্ছা, পার পিস গাভী প্রতি তাও 10 থেকে 20 হাজার টাকা কম করে পাবে দর্শক।
20 হাজার টাকা কম পাবে। হ্যাঁ,
আচ্ছা, সামনে তো ভাই রমজান, সামনে তো আবার ভাই বাজার বৃদ্ধি পাবে।
রমজান উপলক্ষে ইনশাল্লাহ যেসব গাভীগুলো দেখাবো আল্লাহর রহমতে মনে করেন যেসব গাভী দর্শক খামার করবে ইনশাল্লাহ সে কখনো প্রতারিত হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন ভাই কথা বলবো না, গাভীগুলো দর্শকদের দেখাই, ইনশাল্লাহ এগুলো সঠিক বর্ণনায় জানাবেন।
আচ্ছা আচ্ছা,
নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আবির ভাই একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, কালো অংশই বেশি, বিগ সাইজের। ভাই গাভীটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী একটা।
আচ্ছা, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটা তো মাশাআল্লাহ হিষ্টপুষ্ট, বাচ্চা দেওয়ার পরেও কিন্তু শরীরে কোনো খামতি হয় নাই ভাই, মানে যে একটু ভেঙে যাবে কিংবা একটু কম, তার কোনো ঘাটতি নাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে এটা সেকেন্ড টাইম বাচ্চা তো, এখন পরিমাণ শরীরে এই শরীরটা ভাঙবে না গো।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড টাইমের ভাই দাঁত বয়স?
এটা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা আছে?
এটা বাচ্চা হয়েছে আপনার ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ টাইগার বাচ্চা ভাই।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটা এডিএল এর একটা বীজের একটা বাচ্চা হয়েছে,
আচ্ছা, এডিএল এর একটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
ফিজেন বাচ্চা হয়েছে।
ভাই বাচ্চাটার বয়স?
আজকে গেলে আপনার 8 দিন বয়স হবে।
আচ্ছা, আজকে গেলে 8 দিন বাচ্চার বয়স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, সকালের টানে কেমন দুধ পাচ্ছেন?
এটা সকালের টানায় যে দর্শকের লিগ, এটা আমার থেকে 18 লিটার দুধ পাবে সকালবেলা। আর
আচ্ছা, সকালবেলা এক টানে কত লিটার পাচ্ছেন?
এক টানে পাচ্ছে 18 লিটার সকালবেলা।
18 লিটার।
হ্যাঁ, বিকালবেলা 9 থেকে 10 লিটার দুধ পাবে।
আর বিকেলে ভাই বাচ্চা টাচ্চা খাওয়ার পরে? আচ্ছা, 9 থেকে 10 লিটার ভাই।
হ্যাঁ, এটা গ্যারান্টি, এটা 100% গ্যারান্টি তাই দেওয়া থাকবে।
আচ্ছা, বাচ্চার বয়স তো এখনো ভাই পরিপূর্ণ 15-16 দিন হয়ে গেলে তো দুধ আরো একটু ইনশাল্লাহ বৃদ্ধি পাবে, পরিপূর্ণ দুধ যখন নেমে আসবে। এখনই তো পরিপূর্ণ চলে আসেনি।
না, আমি যতটুকু পাচ্ছি, ঠিক আছে, আমি 27 থেকে 28 লিটার দুধ পাচ্ছি বর্তমানে।
আচ্ছা
আমি যতটুকু পাচ্ছি দর্শকের ততটুকু কথাই বলতেছি আমি।
আচ্ছা ভাই, গাভীটা শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ, অত্যন্ত শান্তশিষ্ট দর্শক।
আচ্ছা, একটু ধারবাট চারটা দেখাবো না আমরা, যে বাট আছে ভাই সবজি কলার মতো মোটা মোটা বাট। এ বাট দেখে কিন্তু ভাই দুধ না দেখে, ধারবাট না দেখে কিন্তু লোভ সামলাতে পারতেছি না। একটু চারটা ধারবাট একটু দেখাই দিবেন আমাদের, শান্তশিষ্ট হবে তো আবির ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে দুধের সাপ্লাই পাইপ টাইপ দেখেন, এখনই কিন্তু এক হাতে সমান মোটা মোটা হয়ে আছে মাশাআল্লাহ।
আর এটা আমার বলার কিছু নাই, দর্শক যদি জাতমান চেনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আবির ভাই, একটা গাভী গরুর কিন্তু মেইন সম্পদ কিন্তু চারটা বাট মাশাআল্লাহ। আর যে টাঙ্কি করে আছে ভাই, অনায়াসে তো মনে হয় 20-25 লিটারের উপরে টাঙ্কি করে আছে এখনই মাশাআল্লাহ। এখন ভাই এই গাভীটার আপনি পরিপূর্ণ কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
যে দর্শকের লিগে এটা আমি 27 থেকে 28 লিটার দুধের গ্যারান্টি দেবো আমি।
আচ্ছা, 27 থেকে 28 লিটার দুধের গ্যারান্টি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ তো গ্যারান্টি থাকবে। আচ্ছা ভাই, এই গাভীটার এখন দাম চাচ্ছেন কত টাকা?
এটা যে দর্শকের লিগ বেশি কোনো আহামরি কোনো দরদাম হবে না।
আচ্ছা, একদম বলে দিবেন নাকি হচ্ছে?
না, এটা 3,10,000 টাকা দাম নেবো আমি।
আচ্ছা, 3,10,000।
3,10,000।
দরদামের সুযোগ হবে না ভাই?
এটা আহামরি কিছু দরদাম হবে না, ঠিক আছে।
আচ্ছা
দুধ গ্যারান্টি দেওয়া থাকবে। ভালো জাত মানটের গরু কিনতে হলে টাকা দিয়ে কিনা লাগবে আমার গরু।
আচ্ছা, ভালো জিনিস কিনতে হলে সর্বদাই কিন্তু ভালো টাকা দিয়ে কিনতে হবে ইনশাআল্লাহ দর্শকদের।
অবশ্যই অবশ্যই।
আর পেশাবের ধার থেকে কিন্তু একদম তলার র্যাক করছে ভাই।
এটা দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে, ঠিক আছে। আমার বলার কিছু নাই, দর্শক আসবে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, 3,10,000 যে দামটা চাইলেন, এখানে তো দরদামের সুযোগ আছে।
আহামরি কিছু হবে না, কিছু সম্মানই করা যাবে।
আচ্ছা, হালকা সম্মানী জায়গাটা তো রাখছেন।
সম্মানের জায়গাটা
আচ্ছা, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
অবশ্যই।
চলুন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আবির ভাই আরো একটি গাভী করে নিয়ে আসলেন, কফি কালার ভাই, বিগ সাইজের গাভীটা কি জাতের গাভী ভাই?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি মিক্স আছে এটা।
আচ্ছা, হলস্টেইন ফিজিয়ান আর জার্সি মিক্সড।
মিক্স।
আচ্ছা ভাই, হলস্টেন ফিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে না জার্সির পার্সেন্টটা এটা এখানে বেশি আছে?
এটা আসলে আপনার যারা জাত মানছেন এসব গাভী যারা লালন পালন করে তারা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুইটাই কিন্তু 50-50 আছে আশা করা যায়, কারণ ওই যে পিঠের ওইখান দিয়ে উপর দিয়ে একদম লালচে লালচে ভাব, আর তলা বাটের ওইখানে খালি একটু সাদার অংশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই গাভীটার দাঁত বয়স?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত, দুই দাঁতে ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে ভাই কি বাচ্চা আছে? একটু ভাই একটু চেপে যাও, একটু বাচ্চাটা ভালো করে দেখাই। ভাইয়ের সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনার রেড ফ্রিজের একটা বকনা বাচ্চা।
আচ্ছা, রেড ফিজিয়ান একটা বকনা বাচ্চা, মাশাআল্লাহ ভবিষ্যৎ গাভী বাচ্চা তো।
হ্যাঁ, ভবিষ্যতে অনেক অনেক টাকা বিক্রি করতে পারবে, আবার এটা গাব বানাতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চা কিন্তু ডাবল বডির বাচ্চা। আচ্ছা
বাচ্চারা দেখলে অবশ্য বুঝতে পারবে দর্শক।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন ভাই?
এটা আপনার আজকে দিন গেলে 25 দিন বয়স হবে, এটা
আচ্ছা, আজকের দিন গেলে 25 দিন হয়ে যাবে। আচ্ছা, দুধ তো ভাই পরিপূর্ণ চলে আসছে এই গাভীটার।
25 দিন হয়ে যাবে 100%।
আচ্ছা, এখন ভাই সকালের টানে এই গাভীটার থেকে দুধ কত লিটার পাচ্ছেন?
এটা সকালবেলা দুধ পাবে দর্শক 13 আর বিকালে 6, বিকালে 6।
আচ্ছা, সকালে 13 আর বিকেলে হচ্ছে 6।
হ্যাঁ,
পরিপূর্ণ তাহলে কত লিটার দুধের গ্যারান্টি দিবেন আপনি?
আপনার 18 থেকে 19 লিটার দুধ পাবে সারাদিন এই গাভীটা।
আচ্ছা, 18 থেকে 19 লিটারের দুধ পাবে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে তো?
অবশ্যই অবশ্যই
আচ্ছা, চাইলে মা বোনেরা এখানে এসে তো দুধটা দহন করে বুঝ করে নিতে পারবে।
অবশ্যই পারবে।
আচ্ছা ভাই, গাভীটা শান্তশিষ্ট হবে তো?
অত্যন্ত শান্তশিষ্ট। আপনার দর্শক দেখান যে আসলে জায়গা আছে কিনা, জায়গা আছে কিনা দর্শক দেখান।
মাশাআল্লাহ, এগুলো তো ঠেকমেক দিলে তো এগুলো তো ফুল ভরে কভার হয়ে যাবে।
এটা দুই দাঁত, প্রথম ল্যাকটেশন এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর চারটা বাটের দূরত্ব দেখেন, চারটা বাটের দূরত্ব কিন্তু 4 আঙ্গুল দূরে দূরে।
দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
মাশাআল্লাহ। ভাই একটু ধারবাট একটু দেখাবো দর্শকদের, একটু বাচ্চাটা ছেড়ে দিবেন, একটু ধারবাট চারটা একটু দর্শকদের দেখাবো। মাশাআল্লাহ, গাভী তো শান্তশিষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আবির ভাই, এখন আপনি কি 18 লিটারের গ্যারান্টি দিবেন সারা বাংলাদেশ?
অবশ্যই অবশ্যই। এ দেখেন দর্শক দেখান যে আসলে কতটুকু একটা জাত মানতে যাবে।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে চারটা বাট দর্শকদের দেখাচ্ছি, বাচ্চাও কিন্তু লাগবে না, একটা পাও তুলবে না।
একটা পাও তুলবে
মাশাআল্লাহ, আর কোনো ঝাঁঝরা টাজরা হবে না তো আবির ভাই?
না, না না না, একবারে একবারে ক্লিয়ার।
একদম ক্লিয়ার। মাশাআল্লাহ, এই যে চারটা বাট দর্শকদের দেখালাম, চারটা বাট কিন্তু ক্লিয়ার আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। দুধ তো এখনো তো ভাই ফুল কালার এখনো আসেনি দুধের।
কালার আসে না, এ দেখেন
আচ্ছা, দুধের van pipe, tan pipe, supply pipe দর্শকদের দেখাচ্ছি, মোটা মোটা।
অনেক মোটা আছে এটা।
মাশাআল্লাহ। ভাই এখন এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা দর্শকের লিখ বেশি আহামরি কোনো দরদাম হবে না।
আচ্ছা
এটা আমি এক দাম দেবো 2,10,000 টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে 2,10,000।
2,10,000, 2,10,000।
দরদামের সুযোগ হবে না ভাই?
আহামরি কোনো দরদাম হবে না, ঠিক আছে? আমার ভিডিওতে সবইগুলা এক দামের দেয়াই থাকবে, এগুলা
আচ্ছা, হালকা যৎসামান্য সম্মানের জায়গাটা তো রাখছেন।
সম্মানের জায়গাটা থাকবে।
আচ্ছা, 2,10,000, সঙ্গে একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা এবং 18 লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি। চলুন আমরা ভাই 3 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখ,
3 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আবির ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের ফ্রেশ কালো রঙের। ভাই গাভীটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি মিক্স, জার্সির অংশটা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান আর একটা জার্সি মিক্সড একটা গাভী।
মাশাআল্লাহ। গাভীটার ভাই দাঁত বয়স?
এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
আচ্ছা, 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আপনার ষাঁড় বাচ্চা হয়েছে।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, টাইগার বাচ্চা।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে অবশ্য।
আচ্ছা আচ্ছা, বাচ্চার ভাই নাভি এখনো ঝুলতেইছে। বাচ্চার বয়স?
বাচ্চার বয়স 11 দিন।
আচ্ছা, সবে মাত্র 11 দিন মাশাআল্লাহ।
11 দিন।
ভাই সকালে টানে দুধ পাচ্ছেন কেমন?
এটা যে দর্শকের লিখ এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে, দুই বেলা দিয়ে এটা 25 লিটার দুধ গ্যারান্টি দেওয়া
আচ্ছা আচ্ছা, দুধ তো ভাই পরিপূর্ণ চলে আসছে।
100%।
আচ্ছা, সকালে কেমন পাচ্ছেন দুধ?
এটা দুধ আসবে সকালবেলা 16 লিটার,
সকালে 16 আর বিকেলে ভাই বাচ্চা টাচ্চা খাওয়ার পরে 9 থেকে 10।
বিকালে 9-10।
আচ্ছা ভাই, এখন পরিপূর্ণ কত লিটার দুধ থাকতে পারে এই গাভীর থেকে এখন আপনি বর্তমানে যে পাচ্ছেন?
এটা 25 লিটার দুধেরই গ্যারান্টি দেবো আমি।
আচ্ছা, 25 লিটারের গ্যারান্টি থাকবে।
কতটুকু বাড়বে কিনা বাড়বে সেটা হলো যা যে নিয়ে যাবে তার ভাগ্য, ঠিক আছে?
আচ্ছা, গাভীটা তো শান্তশিষ্ট হবে ভাই।
অবশ্যই অবশ্যই, চারটা বাটান ফাটাই দেখা দেবো আমি ইনশাল্লাহ।
আচ্ছা, ধারবাট চারটা ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা আবির ভাই একটু বসবেন, একটু বসে চারটা ধারবাট দেখাবো। ভাই মা বোনেরা চাইলে দহন করতে পারবে তো?
অবশ্যই অবশ্যই, আমি এজন্য ধারবাট ফাটাই দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, মা বোনেরা চাইলে কিন্তু টুল পেতে বসে দহন করতে পারবে। আর একটা গাভীর আবির ভাই চারটা বাট কিন্তু মেইন সম্পদ। চারটা বাটের দূরত্ব দেখি ভাই, 4 আঙ্গুল দূরে দূরে কিন্তু আছে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি
আচ্ছা, একটু বাট দেখাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দুধের ধার বাটের স্পিড তো ভালো ভাই মাশাল্লাহ, একদম তো ঝাঁঝরা টাঝরা হবে না, একদম ক্লিয়ার মাশাল্লাহ।
না না, একবার ক্লিয়ার, একবার ক্লিয়ার।
একটা চারটা বাট কিন্তু ক্লিয়ার আছে, একদম স্কোয়ার বাট মাশাল্লাহ। ভাই একটু ঘুরাই দিবেন, ঠিক আছে। মাশাল্লাহ, চারটা ধার বাট দর্শকদের দেখালাম। ভাই এখন তাহলে বর্তমানে 25 লিটারই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 25 লিটারের দুধের গ্যারান্টি দেওয়া থাকবে, 24 লিটার হলেও নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, মা বোনেরা চাইলে এখানে এসে 2 দিন 4 দিন থেকে দহন করে নিতে পারবে, সে সুযোগ সুবিধাও আছে।
অবশ্যই অবশ্যই আছে আছে।
আচ্ছা ভাই, গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা যে দর্শকের লিখ, এটা আমি আমার কোনো দরদাম চাবো না, এটা 2,80,000 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, এটার দাম থাকবে 2,80,000, দুধ থাকবে সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ 2,80,000 টাকা, 25 লিটার দুধ গ্যারান্টি।
চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আবির ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন ভাই, কফি কালারের। এটা কি জাতের গাভী ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি গরু এটা।
আচ্ছা, এটা একটা বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি গাভী, অরিজিনাল জার্সি হবে তো?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জার্সি হবে।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভীর দাঁত বয়স?
এটা 2 দাঁত প্রথম ল্যাপটিশন এটা।
আচ্ছা, এটা 2 দাঁতে ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভবিষ্যতে আবার এটা বকনা বাচ্চা হয়েছে, মাঝ জাত
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? আচ্ছা সঙ্গে একটা ভবিষ্যৎ বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
এটা আপনার ওই যে জার্সি বাচ্চা হয়েছে,
আচ্ছা, জার্সি বাচ্চা হয়েছে। কোন এলাকার জার্সি? ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ির জার্সি?
এটা বাঘাবাড়ি জার্সি হবে এটা।
আচ্ছা, বাঘাবাড়ির জার্সি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটার বয়স ভাই?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে আপনার 15 দিন বয়স হবে।
আচ্ছা, আজকের দিন গেলে 15 দিন বয়স হয়ে যাবে, তাহলে তো ভাই দুধ পরিপূর্ণ চলে আসছে আশা করা যায়।
হ্যাঁ,
ভাই সকালের টানে কত লিটার দুধ পাচ্ছেন?
এটা সকালে পাবে 13 আর বিকালে পাবে 6, 19 লিটার দুধ পাবে
আচ্ছা, 19 লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
একবারে 100%।
আচ্ছা, এখন ভাই এই গাভীটার হচ্ছে দাম চাচ্ছেন কত টাকা?
এটা আমার কোনো দরদাম হবে না, আমার কাছে দেওয়া থাকবে সবগুলো একদম, ঠিক আছে?
আচ্ছা, বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি হলেই তো ভাই এখন লাখের উপরে, 2 লাখের 2.5 লাখের উপরে হয়ে যায়।
অত টাকা আমাকে দেয়া লাগবে না,
আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে অত টাকা দিতে হবে না। আচ্ছা, এক দাম বলে দিবেন নাকি হচ্ছে দরদামের সুযোগ রাখবেন?
না না, এটা এক দামই দেওয়া থাকবে। যে দর্শকের লিখে বেশি আমার কোনো দরদাম হবে না, এক দাম দেওয়া থাকবে 1,90,000 টাকা,
আচ্ছা, 1,90,000 এক দাম, দুধ থাকবে 19 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
একই দাম। 19 লিটার দুধ থাকবে এটা গ্যারান্টি। দাঁতে দুইটা,
আচ্ছা চলেন ভাই আমরা পরবর্তী 5 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই। নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আবির ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন ভাই, biscuit colour coffee colour mixed. ভাই গাভীটা কি জাতের ভাই?
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি গরু।
আচ্ছা এটাও কি বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি গাভী? আচ্ছা মাশাআল্লাহ ভাই গাভীটার দাঁত বয়স?
এটা আপনার 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
আচ্ছা এবার 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে। আচ্ছা সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
বাচ্চা দিছে এটা। এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারি জার্সি বাচ্চা হয়েছে এটা, মেয়ে বাচ্চা।
আচ্ছা জার্সি বাচ্চাই হয়েছে। আচ্ছা মেয়ে বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, বাচ্চাটার বয়স 13 দিন।
আচ্ছা ভাই বাচ্চাটার বয়স? আচ্ছা 13 দিন হয়েছে। দুধ কি পরিপূর্ণ আসছে?
হ্যাঁ, পরিপূর্ণ চলে আসছে এটা
আচ্ছা চলে আসছে ভাই। আচ্ছা গাভীটা শান্তশিষ্ট হবে না?
100%।
আচ্ছা চারটা বাট দর্শকদের দেখাবো না ভাই, একটু বাচ্চাটা ছেড়ে দেবেন, একটু চারটা বাট দর্শকদের দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা চারটা বাট একটু বসেন ভাই, কোনো নড়াচড়া তো কোনো অপশন নাই।
না না না
আজকের কিন্তু ছয়টার ছয়টা গাভী কিন্তু ইনশাল্লাহ শান্তশিষ্ট হবে। একটা যদি পা তোলে গাভী কিন্তু ভাই ফেরত চলে আসবে ইনশাল্লাহ।
না না, পাও তোলা গাভী তো দেখে শুনে কেনা হয় না,
আচ্ছা আচ্ছা চারটা বাট একটু দর্শকদের দেখাবেন। চারটা বাট কিন্তু দূরে দূরে আছে, স্কোয়ার বাট মাশাল্লাহ। আর একদম জার্সির যে বাট সেই বাটি আছে কিন্তু ইনশাল্লাহ মাশাল্লাহ।
একবারে 100 ভাই দেখেন দর্শক দেখেন।
একদম ধারবাটের স্পিড ভালো মাশাল্লাহ, কোনো ঝাঁঝরা টাজরা নাই ইনশাল্লাহ মাশাল্লাহ।
না না,
ভাই এই পাশের 4 নাম্বারটা দেখাবেন। আচ্ছা চারটা বাট ক্লিয়ার আছে। ভাই সকালে এক টানে দুধ পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দুধ থাকবে 13 লিটার,
আচ্ছা আর বিকেলে কেমন দুধ পাচ্ছেন?
বিকালে পাবে 7 লিটার।
আচ্ছা বিকেলে 7 লিটার বাচ্চা টাচ্চা খাওয়ার পরে।
13 আর 7 20।
আচ্ছা 20।
হ্যাঁ, বাচ্চা টাচ্চা খাওয়ার পরে এটা দুধ দেবো আমি, গ্যারান্টি দেবো 18 লিটার। আমি 2 লিটার আমি বাদ দিয়ে দিব এটা।
আচ্ছা আচ্ছা এটা 18 লিটার কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, 100%।
আচ্ছা সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা ভাই এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা যে দর্শকের লিখ বেশি আহামরি কোনো দরদাম হবে না কো, এটা এক দাম দিব, এটা আমি এক দাম দেবো 1,85,000 টাকা,
আচ্ছা এক দাম দিবেন। আচ্ছা 1,85,000 এক দাম।
একদম।
আচ্ছা 4-5টা ভিডিওর সঙ্গে মিলাবে, খামার যাচাই বাছাই করবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি গরু কিনতে হলে 2 লাখের নিচে হয় না এখন, ঠিক আছে?
আচ্ছা সেক্ষেত্রে কম দিছেন, রিজনেবল প্রাইসে দিছি ইনশাল্লাহ।
সেই জায়গাটা আমি দর্শক দেখবে যে আসলে বাজার কতটা কতটা কম, দর্শক আমার ভিডিও দেখলে বুঝতে পারবে।
আচ্ছা তাহলে ভাই একদম দরদামের আর সুযোগ নাই ইনশাল্লাহ।
না, আমার প্রত্যেকটা গরু একদম দেওয়া থাকবে।
আচ্ছা যত সামান্য তো সম্মানের জায়গাটা তো ক্লিয়ার করছেন।
হ্যাঁ, সম্মানই হবে।
আচ্ছা তো চলুন ভাই আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো শেষ মাশাল্লাহ আবির ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। ভাই এটা বিস্কিট কালারের, কি জাতের গাভী ভাই?
এটা একটা জার্সি গাবি একটা, এটা মিনি জার্সি বলে এটা, Mini jersey.
আচ্ছা এটা একটা জার্সি গাভী, মিনি জার্সি। ভাই এটা তো আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার এলাকার জার্সি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা লাভি কম্বল নাই, এটা আপনার শতভাগ গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা মাথার শেপটা দর্শকদের দেখাবো ইনশাল্লাহ ভাই।
দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা দাঁত বয়স?
2 দাঁত প্রথম বাচ্চা দিছে এটা, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
আচ্ছা 2 দাঁতে এবার ফার্স্ট টাইম বাচ্চা দিছে। সঙ্গে ভাই কি বাচ্চা আছে এটা?
এটা মাঝ জাত একটা জার্সি বাচ্চা হয়েছে।
আচ্ছা জার্সির সঙ্গে ভাই কিছু মিক্সড আছে ভাই?
এটা আপনার কিছুটা অংশ মনে কর সায়েল পাইছে এটা।
আচ্ছা শাহিওয়ালের কিছুটা মিক্সড আছে।
না, যেটা সত্য সেটা তো বলাই লাগবে।
আচ্ছা অবশ্যই ভাই। আচ্ছা এটার বয়স কতদিন বাচ্চার?
বাচ্চার বয়স 14 দিন, 14 দিন,
আচ্ছা বাচ্চার বয়স 14 দিন। আচ্ছা দুধ তো পরিপূর্ণ ইনশাল্লাহ চলে আসছে।
আচ্ছা আচ্ছা, সকালে এক টানে কত লিটার দুধ পাচ্ছেন?
এটা 15 লিটার দুধ একবারে গ্যারান্টি। এটা সকালবেলা দুধ পাবে 11 লিটার, বিকালে পাবে 5 লিটার।
আচ্ছা, আর বিকেলে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে?
16 পাইছে, আমি 15 লিটার দুধ গ্যারান্টি দেবো এটা।
আচ্ছা, 15 লিটারের দুধের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, শান্তশিষ্ট হবে তো? আচ্ছা, গাভীটা কি চারটা ধারবার দর্শকদের দেখাবো ইনশাল্লাহ।
এটা সামনে রমজান মাস, সামনে রমজান মাস, অনেক মানুষ চাবে যে দুধ খাবো, ঠিক আছে?
আচ্ছা মাশাল্লাহ, একদম শান্তশিষ্ট, একটা পাও তুলবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, তাদের জন্য এসব গাভী।
এই যে আবির ভাই কিন্তু গাভীর কাছে একা বসে আছে, একটা লোকও কিন্তু গাভীর কাছে নাই ইনশাল্লাহ। ভাই একদম শান্তশিষ্ট, মা বোনেরা চাইলে টুল পেতে বসে দহন করতে পারবে মাশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। দেখো চারটা বার কত সুন্দর ক্লিয়ার।
এই যে চারটা ধারবার দেখাবো ভাই, একটা একটা করে দেখায় মাশাল্লাহ।
এই যে 1 নম্বর
এক পাশেরটা, দুই, ভাই ওই পাশে 3 নাম্বারটা দেখাবেন মাশাল্লাহ। আচ্ছা 4 নাম্বারটা দেখি মাশাল্লাহ, চারটা বাট ক্লিয়ার আছে, কোনো ঝাঁঝরা টাঝরা হবে না।
ক্লিয়ার। না না
আচ্ছা ভাই, এখন এই গাভীটার থেকে পরিপূর্ণ কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
না, আমি যতটুকু পাচ্ছি ততটুকু বলতেছি। 1-2 লিটার যদি বাড়ে তার হচ্ছে কপাল। এটা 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 ফার্স্ট ল্যাকটেশন তো, আমি 16 পাইছি, 15 লিটার দুধ আমি গ্যারান্টি দেবো, এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কত লিটার থাকবে? আচ্ছা, 15 লিটারের গ্যারান্টি থাকবে। আচ্ছা ভাই, এই গাভীটাই কিন্তু আজকে সবচাইতে কম দামে দিতে চাইছিলেন, সেই হিসাবে দাম বলে দিবেন।
হ্যাঁ, কম দামে দিব। এটা একদম পড়বে 1,55,000 টাকা,
আচ্ছা, এক দাম থাকবে 1,55,000, দরদামের সুযোগ হবে না?
55,000 টাকা। না না, এখানে কোনো দরদামের সুযোগ নেই, 5,000 টাকা আরো সম্মান করে দেবো তাই।
আচ্ছা, 5,000 সম্মানে দিলে 150 সই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 1,50,000 সই, আর কোনো দরদামের আলোচনার নাই, সুযোগ নাই।
না না,
আবির ভাইয়ের একটু ফোন নাম্বারটা জানাবেন।
01766435180।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ,
আচ্ছা, সর্বশেষে ভাই একটু দর্শকদের উদ্দেশ্যে একটা মেসেজ দিবেন যে হচ্ছে প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে পাবনা জেলাতে বর্তমানে ভাই বেশি প্রতারণা, এই বিষয়ে কিছু বলতে চান বলেন, সমস্যা নেই, আপনি বলেন যে পাবনা জেলাতে বর্তমানে যে এত দুধে এত অমিল।
অত আসলে গাভী গরু কিনতে হলে আসতে হবে, নিজের স্বচক্ষে দেখে নিয়ে গেলে ওটা কোনো আর সমস্যা হয় না এখন।
আচ্ছা আচ্ছা, আর প্রবাসী ভাই বোনরা যে ভাই
এটাই প্রবাসীরা লোক পাঠাবে, লোক পাঠায় গাভী কিনবে, সরজমিনে আসবে,
সরজমিনে আসবে, সরজমিনে আসলে কোনো প্রতারণার শিকার হবে না ইনশাআল্লাহ।
না হবে না। আর যার গাভী আছে সে খামার থেকে গরু কিনলে সে ইনশাল্লাহ কি কখনো ঠকাবে না কাউকে।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।